শুভ সকাল। কোনো কিছুর শুরু যদি সুন্দর হয়, আশা করি শেষটাও সুন্দর হবে। সকলে আমাদের জন্য শুভকামনা রাখবেন। আমাদের দিনটি শুরু হচ্ছে আজকে। সেই দিনের প্রত্যেকটি ক্ষণ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই সাথে থাকবেন।
আমরা তো নিরস মানুষ, তো রস নাই তো।
আপনি কি ছিলেন তখন আমি যে নিলাম? সবাইকে নীল পাঞ্জাবিতে খুব সুন্দর লাগছে।
আমাদের গোটা বাংলাদেশ থেকে সব ম্যানেজাররা আসছেন এখানে। হ্যাঁ, প্রায় 700।
কাজ হচ্ছে না বলেন? ভালো লাগছে মাসুম ভাই, সবাইকে মিলে ভালো লাগতেছে।
সুন্দর হয়।
এই আমি তো দেখি নাই কখন।
শিলাপা, শুভ সকাল।
শুভ সকাল, খুব দারুণ লাগছে আপনাকে।
ব্যস্ত, জাস্ট উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন আমাদের প্রতি ভালোবাসার কারণ। তিনি একটা জরুরি প্রোগ্রামে, রাষ্ট্রীয় প্রোগ্রামে চলে যাবেন। আমরা অনুষ্ঠানের একটু ব্যত্যয় ঘটবে। আমাদের আজকের স্পেশাল গেস্ট জনাব ডক্টর মোহাম্মদ সাইদ মানোয়ার হোসেন মোল্লা স্যারের আমাদের প্রতি শুভেচ্ছা বার্তা বক্তব্য রাখার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
যে ট্রফিক্সটা নিয়ে আলোচনা হচ্ছে, যে অডিট রিপোর্টের এটা আমাদের দুই ভাই যেটা বললো যে আসলে অনেকখানি তাদের কথা তো বের হয়ে এসছে আমাদের যে সমস্যা, আমাদের মূল সমস্যা আসলে প্রশিকাকে আমরা যেভাবে বিগত দিনে এই পর্যায়ে আনছি, মানে আবার সেই আগের প্রতিযোগিতাটা শুরু হয়ে গেছে।
বিভিন্ন শাখার মধ্যে অনৈতিক প্রতিযোগিতার সৃষ্টি হয়েছে। ওর পোর্টফোলিও এত, ওর ওটিআর এত, আমরা কেন পারি না? তাহলে এই যে সদস্যর অফিসে নীল, সদস্যর পাসবইতে ব্যালেন্স আছে, পাওয়া যাবে, আছে না? আছে। তাহলে ওই টাকা যদি সদস্য আদায় করে, কর্মী, সরি, কর্মী যদি আদায় করে, তাহলে তার পরিণতি কি হবে বলেন? কারণ অফিসে তো ওয়ারিং না। এটা কি হচ্ছে? হাইড করা হয়েছে ওডি ঋণকে, ওডি ঋণকে হাইড করা হয়েছে। আমি যদি অ্যাকাউন্টিং ভাষায় রিভার্স করি, তাহলে ওই ওডি জাগ্রত হবে, এই বোয়ারিং নীল হয়ে যাবে। কাজেই রাইটার করব না প্রস্তাব করব, আপনারা একটু ভেবে দেখেন। তারপরে
হ্যাঁ, খবর আছে, এরার কাছে।
তারা দেখাবো না।
আমরা গত বছর একটু হয়েছে পেশাগত, মানে অফিসিয়ালি কিছু ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে, যেটা আমাদের সিনিয়র ম্যানেজমেন্ট মনে করে এই প্রতিষ্ঠানগুলো। সেই আলোকে আমরা দেখছি বরখাস্ত হয়েছে 28 জন 2024-25, আর স্কেল ডিমোশন দেওয়া হয়েছে 13 জন, ইনক্রিমেন্ট কর্তন হয়েছে 28 জনের, দায়িত্ব পরিবর্তন করা হয়েছে 8 জনের, আর কঠোর সতর্কীকরণ হয়েছে 26 জন, সতর্কীকরণ হয়েছে 7 জন, পরামর্শপত্র দেওয়া হয়েছে 3 জন, আর্থিক দায়ভার দেওয়া হয়েছে 7 জন। এখানে আমি একটু বলে রাখি, শাস্তির আওতায় 120 জন, কিন্তু আমরা মে জুন মাসের তদন্ত রিপোর্ট, অডিট রিপোর্ট এখনো চূড়ান্ত হয়নি, প্রসেসে আছে। অনেকে জানেন ব্যাখ্যা চাওয়া হয়েছে, ব্যাখ্যার উত্তর আসতেছে, এইটা পর্যালোচনা করে শাখা হবে। সবাইকে বর্ষার শুভেচ্ছা জানাচ্ছি।
তা আমাদের মধ্যে সবার মধ্যে একটু অনেস্টি থাকতে হবে, আমরা যাতে ভালো কাজ করতে পারি, আমরা সৎ থাকতে পারি, আমরা যাতে আমাদের কর্মীদেরকে ওইভাবে কাউন্সিলিং করতে পারি যে কিভাবে সৎ থাকা যায়। একজন কর্মী নেওয়াটা শুধু বড় কথা না, আমরাই তাদেরকে ওখানে কাউন্সিলিং করবো যে কিভাবে তুমি কাজ করবা, কিভাবে এই টাকাগুলো সংরক্ষণ করবা, এগুলো আমাদের জন্য আমানত। অনেকভাবে কাউন্সিলিং করি। একজন কর্মী গেল, আমি ফিল্ডে ছেড়ে দিলাম, আমি মনে করি এটা না, এই কর্মীকে কমপ্লিট কাউন্সিলিং করে আমাকে ফিল্ডে দিতে হবে এবং সহযোগিতা করতে হবে। তো ধন্যবাদ সবাই।
ধন্যবাদ রেহানা। আরেকজন যে পিছনে হাত তুলছে লোকের জন্য।
কিন্তু আমি যদি এখানে এম থেকে দেখি আমার দায়িত্ব কি ছিল, আমি যদি এখানে জেড এম থেকে দেখি আমার দায়িত্ব কি ছিল, একজনকে কোনোদিনই সম্ভব না, হাততালি দেওয়ার বিষয় না।